শীতের মরশুমের শুরুতেই বেজায় গরম বাজার দর। শীতল হাওয়ায় ঠান্ডা অনুভূত হলেও বাজারে গেলেই চিন্তায় মাথার ঘাম পায়ে পড়ছে আমজনতার। বাজারে আলু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া। এর জেরে শীতের বাজারেও হাত পুড়ছে মধ্যবিত্তের। ফলে জনসাধারণের কথা ভেবে বাজার দরে লাগাম টানার বন্দোবস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। কিন্তু সেই ব্যবস্থাও থোপে টিকছে না। আলু পেঁয়াজের দামে লাগাম টানতে মুখ্যমন্ত্রীর পদক্ষেপের পরেও রাশ টানা যাচ্ছে না আলু পেঁয়াজের দামে। শনিবার মেয়র গৌতম দেবের সঙ্গে শিলিগুড়ি পুর নিগমের টাস্ক ফোর্সের আধিকারিকদের বৈঠকের পর অবশেষে মেয়রের নির্দেশে শহরে নজরদারি শুরু করল টাস্ক ফোর্স। মেয়রের নির্দেশের পর সোমবার বিভিন্ন বাজার পরিদর্শনে নামেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। সোমবার শিলিগুড়ি বিধান মার্কেটে অভিযান চালায় টাস্ক ফোর্স। পাইকারি বাজার ও খুচরো বাজারে সবজির দাম কি রয়েছে তা নিয়ে খোঁজ নেওয়া হয় এদিন। পাশাপাশি বিধান মার্কেটে গিয়ে সেখানে ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। এরপর তারা বলেন, পাইকারি ও খুচরো বাজারের সঙ্গে দামের তেমন হেরফের নেই। বাজারে শীতের সবজি আসার পর সবজির দাম অনেকটাই কমেছে। তবে আলু পেঁয়াজের দামে যাতে সামঞ্জস্য থাকে সেই কারণে নিয়মিত বাজার পরিদর্শন করা হবে বলে জানান টাস্ক ফোর্সের আধিকারিকরা।
আলু পেঁয়াজের দামটা আমরা আমরা আজকে ভিজিট করলাম। সেদিন আমাদের শনিবার দিন একটা মিটিং হয়েছে ইয়েতে মিউনিসিপ্যাল কর্পোরেশনে, সেখানে মিটিংয়ের পর আমরা আজকে একটা ভিজিট করলাম। ভিজিটে দেখা গেল যে মানে হোলসেল রেটের সাথে রিটেল রেটের খুব একটা বেশি ডিফারেন্স নেই, সামঞ্জস্যই আছে।
তো অনেক সময় অভিযোগ উঠছে যে টাস্ক ফোর্স চলে যাওয়ার পর আবার দাম বেড়ে যাচ্ছে।
টাস্ক ফোর্স আমরা সেজন্য রেগুলার মনিটরিং করার চেষ্টা করছি যে আমরা যেন রেগুলার মনিটরিং মানে প্রতিদিনই আমরা আসার চেষ্টা করবো, প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আলু আর পেঁয়াজ আর টমেটো এগুলো ছাড়া বাদবাকি শীতের সবজি ওঠার পরে প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু কমে গেছে। হ্যাঁ, মানে আলু, পেঁয়াজ আর এটা নিয়ে অভিযোগ ছিল কিছুটা, আর কিছুটা হচ্ছে আরও কিছু রসুন টসুন এসব নিয়ে একটু ইয়ে ছিল, কিন্তু বাদবাকি সব জিনিসেরই দাম কিন্তু শীতের সবজি ওঠার পরে কমেছে। হ্যাঁ, অভিযান কন্টিনিউ কন্টিনিউ আছেই, আমাদের অভিযানটা বহুদিন ধরেই কন্টিনিউ আছে। এবার আমরা এখন চিন্তা করছি যে আমরা মাঝখানে গ্যাপ না দিয়ে রেগুলার ভিজিট করবো।
এবার শুরু থেকেই আলুর দাম চড়া। পুজোর আগে আলু পেঁয়াজের দামের লাগাম টানতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় আলুর দাম কেজি প্রতি তিরিশ টাকা রাখার নির্দেশ দিয়েছিলেন। এই শর্তেই তিনি রাজ্যের আলু ভিন রাজ্যে পাঠানোর ছাড়পত্র দিয়েছিলেন। কিন্তু কলকাতায় আলুর দাম বর্তমানে পঁয়ত্রিশ, চন্দ্রমুখী আলুর দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আলুর এই অগ্নিমূল্যের নেপথ্যে রয়েছে ভিন রাজ্যে আলু বিক্রির অনুমতি। কারণ বাংলার আলু ভিন রাজ্যে বিক্রির অনুমতি দেওয়া হলেও দেশের বাইরে পাঠানোর উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তারপরেও কিভাবে অন্য দেশে চলে যায় বাংলার আলু এবং পেঁয়াজ?
আলু আর পেঁয়াজের দামটা কেন বাড়াচ্ছে?
আমি আলু বলেছিলাম নিজের রাজ্য আগে পাবে, যেটা আমি প্রোডাকশান দিই। আলু সিড আমরা নিয়ে আসছি, সিড তো আমাদের নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আনতে হয়, ওরা অনেক দাম নেয়। আলু সিডের প্রবলেম হচ্ছে, বাট এই প্রবলেমটা আগামী দিন আমাদের নিজস্ব করে কিছু করতে হবে যাতে সমাধান হয়। কিন্তু আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের, সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না। এখন তো দেখছি এরা এক্সপোর্ট পর্যন্ত করতে শুরু করে দিয়েছে। Please take stock. আমি আজ থেকে মার্কেটিং, অরবিন্দ আমাদের ওঙ্কার মিনার হাতে দুটো ডিপার্টমেন্ট ছিল, একটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট আর একটা মার্কেটিং ডিপার্টমেন্ট এগ্রিকালচার। দুটো খুব বড় ডিপার্টমেন্ট, একজনের দ্বারা সম্ভব নয়। বেচারা মান্নাকে আমি দায়িত্ব দিলাম, অ্যাগ্রো মার্কেটিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান করলাম আজ থেকে। সুতরাং প্লিজ টেক এ স্টক, কোন পজিশনে আছে এবং আমাকে জানাতে হবে, টাইম টু টাইম মনিটর করতে হবে।
বৃহস্পতিবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, রাজ্যের আলু বেআইনিভাবে বিদেশে চলে গিয়েছে বলে তার কাছে অভিযোগ এসেছে। তার নির্দেশে গত শুক্রবার থেকে তা বন্ধ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীরা জানান, তাঁরা বাংলাদেশে আলু পাঠাননি, যদিও ব্যবসায়ীরা স্বীকার করে নিয়েছেন যে চোরা পথে আলু বাংলাদেশে পাঠানোর জন্যই নাকি পশ্চিমবঙ্গে বাড়ছে আলুর দাম। তবে এবার আলুর দাম বৃদ্ধির বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী। আলুর দামে লাগাম টানার নির্দেশ দিয়েছেন তিনি। নিয়মিত টাস্ক ফোর্স বাজারে পরিদর্শনে যাচ্ছেন টেক নিয়মিত বাজার পরিদর্শনে যাচ্ছেন টাস্ক ফোর্স। এত কিছুর পর এবার আলুর দাম কতটা কমে, এখন সেদিকেই তাকিয়ে বঙ্গবাসী। Bureau report, Oneindia Bangla.